হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আনবক্স করে দেখাচ্ছি কিয়াম ব্র্যান্ডের এই ছেষট্টি মডেলের ইনফ্রারেড কুকার। এটা ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী, তিনশো থেকে চারশো টাকার বিদ্যুৎ বিলে আপনারা সারা মাস রান্না করতে পারবেন। আর এই চুলার গোপন টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই চুলায় এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, গ্লাস ব্যতীত যে কোনো সমস্যা কোম্পানি আপনাদের সার্ভিস দিবে। আপনারা যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। বিদ্যুৎ সংযোগ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু ভালো মানের লাইনে দেবেন, যাতে করে বিদ্যুৎ সরবরাহ পর্যাপ্ত পরিমাণ পায়। এই চুলা ব্যবহার করা খুবই সহজ। সাইডে যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্র দিয়ে মূলত ভিতরে যে ফ্যান আছে, ফ্যানের বাতাসটা বের হয়। অনেক সময় ফ্যানের বাতাস ঠিকমতো বেরোতে না পারলে আপনার চুলাটা অফ হয়ে যাবে। এই যে এখন চুলাটা লাইনে দিচ্ছি, অন করার সাথে সাথে ভিতরে যে ফ্যানটা আছে ফ্যানটা চলতে থাকবে। এখানে প্রত্যেকটা ই দেওয়া আছে। এই যে চুলা এখন অন করলাম, বাইশ ওয়াটে চলতেছে। সাইড থেকে দেখেন বাতাসে কেমন ককশিটটা বের হয়ে যায়। চুলাটা অবশ্যই একটা শক্ত শক্ত জায়গায় রাখবেন, যাতে করে নিচ দিয়ে বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢোকে। আপনারা ভলিউমের মাধ্যমেও ওয়াট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে এখানে যে লক বাটনটা আছে, একটা চাপ দিলে আপনার চুলাটা লক হয়ে যাবে। যে ওয়ার্ডে আছে সেই ওয়ার্ডে চলতে থাকবে। আবার লকটা চেপে ধরে রাখলে দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে আপনার লকটা খুলে যাবে। আর চুলার সাইডে যে গ্লাস আছে, গ্লাসটা সম্পূর্ণ ঠান্ডা থাকে। ভিতরে গ্লাসে কখনো হাত দেবেন না গরম থাকা অবস্থায়। গরম থাকায় হাত দিলে, গরম অবস্থায় হাত দিলে আপনার হাতটা পুড়ে যাবে। এই ভিতরে পিছনে যেই স্টিল ব্যবহার করা হয়েছে, অনেক চুলায় দেখবেন ফাইবার প্লাস্টিক ব্যবহার করা হয়, এটা স্টিল ব্যবহার করা হয়েছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।